ফেসবুকে ভিডিও ভাইরাল করার মতো কোনো প্রকার সেটিং নেই, কিন্তু এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে ফেসবুকে, যদি আপনি ওইগুলো নিয়মিত চেক না করেন, কম করে হলেও 7 দিন পর পর আপনি ওইগুলো চেক না করেন যে ওইগুলো ঠিক আছে কিনা, যদি ওইখানে কোনো প্রকার সমস্যা হয়ে যায় তাহলে আপনার পেজের ভিডিওগুলি কিন্তু কখনোই ফর ইউতে কিন্তু পৌঁছাবে না। তো অবশ্যই আপনাকে ওইগুলো চেক করে নিতে হবে যে ওইগুলো আপনার ঠিক আছে কিনা। তো এমনই আপনাকে 4টা সেটিং এর কথা বলবো ফেসবুকের, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রত্যেকটা সেটিং এক এক করে জেনে নেবেন। তো এক নাম্বার সেটিং জানার জন্য আপনি প্রথমে চলে আসবেন, আপনার ফেসবুক পেজ থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন আপনার এরকম 3 ডট আইকন থাকবে, এইখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন উপরে আপনার এরকম সেটিং আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে পেজ সেটআপ নামে একটি অপশন, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে দেখবেন, এখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে দেখবেন আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি এখান থেকে not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখান থেকে শো করে, তাহলে আপনার এই পেজের ভিডিওগুলি কখনোই কিন্তু ফর ইউতে কিন্তু পৌঁছাবে না। অবশ্যই আপনি এই কথাটা মনে রাখবেন এবং এটা আপনি কম করে হলেও 7 দিন পর পর চেক করবেন। এবং কিছু ভুল আছে যেগুলো আপনি করবেন না, তো কোন ভুলগুলি রয়েছে যদি আপনি জেনে না থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে। ওই ভুলগুলি করলে কিন্তু আপনার এখান থেকে এই রেকমেন্ডেবলটা কিন্তু থাকবে না। তো তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার পেজ স্ট্যাটাস, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এটা আপনার সবুজ টিক মার্ক করা আছে কিনা। এটা সবুজ টিক মার্ক করার মানে হলো আপনার এই পেজে ফেসবুকের সমস্ত নিয়ম কানুন মানে মেনেছে, কোনো প্রকার ফেসবুকের কোনো নিয়ম ভঙ্গ করেনি, কোনো রকম ভায়োলেশন নেই, কোনো প্রকার পলিসি ইস্যু নেই। এটার মানে হলো এটা। অবশ্যই আপনাকে এটাও এখান থেকে টিক মার্ক যেন থাকে বা এরকম আছে, আপনাকে কিছুদিন পর পর এটাও কিন্তু চেক করে নিতে হবে। 2 নাম্বার যে সেটিংটা রয়েছে তার জন্য আপনি এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে একটু উপরে আসলে এখান থেকে পেয়ে যাবেন how people can find নামে একটি অপশন, এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার allow your page be recommended এরকম একটা অপশন এখান থেকে চালু করা আছে কিনা। যদি এইটা এখান থেকে চালু করা না থাকে তাহলে আপনার এই পেজের ভিডিওগুলি অন্যের পেজের মানে আপনার ক্যাটাগরির যে পেজগুলো আছে ওই পেজগুলোর সাথে কিন্তু জীবনেও কিন্তু মানে কম্পেয়ার করবে না, ভিডিওগুলি আপনার সাজেশন করবে না। তাহলে আপনার ভিডিওগুলি কখনোই কিন্তু ফর ইউতে পৌঁছাবে না যদি আপনার এই সেটিংটা এখান থেকে অফ করা থাকে। অবশ্যই আপনি কি করবেন, এইটা এখান থেকে চেক করে নেবেন এটা আপনার এখান থেকে চালু করা আছে কিনা। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর 3 নাম্বার যে সেটিংটা রয়েছে এইখান থেকে আপনি একটু নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন, এইখান থেকে দেখতে পাবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন এই প্রত্যেকটা বিষয় আপনার এখান থেকে পেজের পাবলিক করা আছে কিনা। যদি এখান থেকে কোনোটাও মানে আনপাবলিক করা থাকে তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলি কখনোই ফরিতে কিন্তু পৌঁছাবে না। ফেসবুকে এটা বোঝাতে হবে আপনার সবকিছু পাবলিক, আপনার ভিডিওগুলো যেন পাবলিক করা হয়। অবশ্যই আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এগুলো আপনি প্রত্যেকটা বিষয় এখান থেকে চেক করে নেবেন এগুলো আপনার ঠিক আছে কিনা। সর্বশেষ 4 নাম্বার যে সেটিংটা রয়েছে আপনি কি করবেন, ওইটা দেখার জন্য আপনি কি করবেন, পেজে চলে আসবেন এবং আসার পর এখান থেকে আপনি যে ভিডিওগুলি আপনি আপলোড করেছেন ওই ভিডিওগুলির পাশে আপনি এখান থেকে দেখতে পাবেন সি ইনসাইট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা আছে কিনা। যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক করা থাকে তাহলে বুঝে নেবেন আপনার এই ভিডিওগুলির কোয়ালিটি ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এই ভিডিওগুলি কিন্তু আপনার সঠিক রিচ পাবে, এমনকি সঠিক এঙ্গেজমেন্ট হবে, সঠিক অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছাবে, কোনো রকম সমস্যা নেই, আপনার এগুলো ঠিক রয়েছে। তো আমি আপনাকে যে 4টি সেটিং এর কথা বললাম, যদি আপনার এই 4টি সেটিং ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার পেজ 100% ঠিক আছে, আপনি এখানে চোখ বন্ধ করে কাজ করতে পারেন, কোনো সমস্যা আপনার হবে না। আর যদি এই 4টা সেটিং এর ভিতরে কোনো একটা সমস্যা থাকে অবশ্যই আপনি ওইটা আগে সমাধান করবেন, তারপর পেজে কাজ করবেন। এই সমস্যা নিয়ে কিন্তু আপনি কখনোই ফেসবুকে কাজ করে কিন্তু এগোতে কিন্তু পারবেন না।